আবারও গোপন খবরের ভিত্তিতে আজ তিরিশ ছয় ২০২৪ হাজার চব্বিশ শেষ বেলায় একসঙ্গে এগারো জন বাংলাদেশী নাগরিক মহিলা ছয় সঙ্গে তাদের বাচ্চা পুরুষ ছয় আটক করা হয়েছে আগরতলা রেল স্টেশন থেকে তারা অবৈধ উপায়ে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে এখানের মধ্যে কেউ বেঙ্গালুরু কাশ্মীর যেতে চেয়েছিল ট্রেনে করে এ নিয়ে আগরতলা জিআরপি থানায় একটি মামলা গ্রহণ করা হয় এবং আজ তাদের মহামান্য আদালতে প্রেরণ করা হবে হ্যাঁ গতকালকে আমরা এগারো জন বাংলাদেশি নাগরিককে অ্যারেস্ট করেছি সঙ্গে ওনাদের বাচ্চাও আছে তো অ্যাকচুয়ালি তারা উইদাউট ভ্যালিড ডকুমেন্ট আর মানে পাসপোর্ট ছাড়া আমাদের বর্ডার ক্রস করে ইন্ডিয়াতে এসেছে এবং তারা রেলে করে বিভিন্ন জায়গাতে যেতে চেয়েছিল তো এই পারপাসে আমরা গতকালকে আমাদের আগরতলা জিআরপি থানাতে একটা মামলা নিয়েছি ওদের বিরুদ্ধে তো আজকে আমরা তাদের মহামান্য আদালতে প্রডিউস করবো আর গত মাসে কতজন বাংলাদেশী কে আপনারা আটক করেছেন এর মধ্যে কতজন বাচ্চা হল एक्चुअली গত মাসে আমরা 39 জন বাংলাদেশী নাগরিককে ареস্ট করা হয়েছে এবং সঙ্গে ওদের 5 জন বাচ্চাও আছে আর যারা মানব পাচারকারী এবং ইন্ডিয়ান টাউট আমরা ওই গত মাসে 5 জনকে ареস্ট করেছে মানব পাচারকারী যারা তাদের বিরুদ্ধে কি রকম তদন্ত করা হচ্ছে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদে আর কি পাওয়া যাচ্ছে হ্যাঁ তাদের তো জেলখানাতে দফায় দফায় ইন্টারোগেশন হচ্ছে আমরাও বিভিন্ন লিঙ্ক পাচ্ছি এবং তারা যে বলছে এগুলা আমরা এগুলিও খতিয়ে দেখছি আমরা প্লাস আমরা যে আরও যে গোয়েন্দা শাখা আছে আমরা সিস্টার এজেন্সি আছে আমরা ওইগুলিও দেখছি যে আরও কি কী ওইগুলির মধ্যে পাওয়া যায় প্রতিনিয়ত বাংলাদেশে অনুপ্রবেশ রাজ্যে চলছে সেই দিক থেকে সীমান্ত সুরক্ষা বাহিনীর কাজকর্ম কীরকমভাবে দেখছেন আপনারা হ্যাঁ এটা তো ঠিক বাংলাদেশী নাগরিক তো আসছে তো নিশ্চয়ই যারা কনসার্ন দপ্তর এটা নিয়ে ওয়াকিবহাল এবং এটা নিয়ে নিশ্চয়ই তারা ভাবছে এবং দেখছে অবশ্যই সে বিষয় কি উত্থাপন করতে লোকে জানা হয়েছে হ্যাঁ জানা হয়েছে এবং জানেও তারা এবং এই বিষয়গুলো তারাও দেখছে এবং ফিজিক্যালিও ভিজিট করছে বিভিন্ন স্পটগুলো যেগুলিতে বিভিন্ন সমস্যা থাকতে পারে আর তাদের কাছেও অনেক খবর খবর আছে তারা এগুলো দেখছে হ্যাঁ গতকালকে আমরা জন বাংলাদেশি নাগরিককে অ্যারেস্ট করেছি সঙ্গে ওনাদের বাচ্চাও আছে তো অ্যাকচুয়ালি তারা ওয়েলউড বেলি ডকুমেন্ট মানে পাসপোর্ট ছাড়া আমাদের বর্ডার ক্রস করে ইন্ডিয়াতে এসেছে এবং তারা রেলে করে বিভিন্ন জায়গাতে যেতে চেয়েছিলো তো এই পারপাসে আমরা গতকালকে আমাদের আগরতলা জিয়া ঠিকানাতে একটা মামলা নিয়েছি ওদের বিরুদ্ধে তো আজকে আমরা তাদের মোহাম্মদ আদালতে প্রডিউস করবো আর গত মাসে কতজন বাংলাদেশীকে আপনারা আটক করেছেন এর মধ্যে কতজন বাচ্চাদের কতজন एक्चुअली গত মাসে আমরা 39 জন বাংলাদেশী নাগরিককে ареস্ট করা হয়েছে এবং সঙ্গে ওদের 5 জন বাচ্চাও আছে আর যারা মানব পাচারকারী এবং ইন্ডিয়ান টাউট আমরা গত মাসে 5 জনকে ареস্ট করেছি মানব পাচারকারী যারা তাদের দ্বিতীয় রকম তদন্ত এবং তাদের থেকে গিয়ে সবচেয়ে আরো কিছু পাওয়া গেছে হ্যাঁ তাদের তো জালখানাতে দফায় দফায় ইন্টারোগেশন হচ্ছে আমরাও বিভিন্ন লিঙ্ক পাচ্ছি এবং তারা যে বলছে এগুলা আমরা এগুলিও খতিয়ে দেখছি আমরা প্লাস আমরা যে আরো যে গোয়েন্দা শাখা আছে আমরা সিস্টা এজেন্সি আছে আমরা ওইগুলিও দেখছি যে আরো কি কি ওগুলির মধ্যে পাওয়া যায় প্রতিনিয়ত বাংলাদেশী অনুপ্রবেশ প্রবেশকার চলছে সেই সীমান্ত দিয়ে সীমান্ত কাজ কাজকর্ম কী রকম ভাবে দেখছি হ্যাঁ এটা তো ঠিক বাংলাদেশি নাগরিক তো আসছে তো নিশ্চয়ই যারা কনসার্ন দপ্তর এটা নিয়ে ওয়াকিবহাল এবং এটা নিয়ে নিশ্চয়ই তারা ভাবছে এবং দেখছে অবশ্যই হ্যাঁ জানানো হয়েছে এবং জানেও তারা এবং এই বিষয়গুলো তারাও দেখছে এবং ফিজিক্যালিও ভিজিট করছে বিভিন্ন স্পটগুলো যেগুলিতে বিভিন্ন সমস্যা থাকতে পারে বা তাদের কাছেও অনেক খবরাখবর আছে তারা এগুলি দেখছে